হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি পয়গম্বরের খেদমত করতে করতে জীবনে একটা ঘর বানাইবার পর্যন্ত সময় পর্যন্ত পায় নাই। হযরত আবুজর গিফারি খাদেমে খৈরুল বাশার, খেদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর, খেদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, আল্লাহর পয়গম্বর খেদমত করতে করতে জীবনে একটা ঘর বানাইবার পর্যন্ত সময় পায় নাই। একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, জিবরাইল চলে এলো, এসে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই যে চাদর মুড়ি দিয়া যায় এটাকে আপনার সাহাবী আবুজর গিফারি নয়? পয়গম্বর বলে, হা হা রে জিবরাইল, আমার সাহাবী আবুজর গিফারিকে তুমি কেমনে চিনো? ওগো পয়গম্বর, আপনার সাহাবী আবুজর গিফারিকে শুধু আমি চিনি তা নয়, আকাশে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা আবুজরকে চিনে। আল্লাহর হাবিব আশ্চর্য হয়ে গেল, রে জিবরাইল, আকাশে যত ফেরেশতা আছে সবাই আবুজর গিফারিকে চিনবার কারণটা কি আমারে বলো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আবুজর গিফারের মধ্যে দুইটা গুণ আছে, যেই দুইটা গুণ সবার মধ্যে নাই। ও নবী, এই দুইটা গুণের কারণে আসমানে যত ফেরেশতা আছে সবাই আবুজর গিফারিকে চিনে। আল্লাহর পয়গম্বর বলল, রে জিবরাইল, আবুজর গিফারির মধ্যে দুইটা গুণ কি কি আমাকে বলো। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এক নাম্বার গুণ লিসিগরিহি আলা নাফসিহি, আবুজর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আবুজর মনে করে আল্লাহ তাআলা যদি জাহান্নামে দেওয়ার জন্য কাউকে বানায়, মনে হয় আমি আবুজরকে বানাইছি। আবুজর গিফারি নিজেকে এত ছোট মনে করে, আর আমরা নিজেকে বড় মনে করি। আমি নেতা, আমি খেতা, আমি কোটিপতি, আমি মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী। আমরা একটু হলে আর একটু বাড়াইয়া বলি, ক্ষমতা দেখাই। আর সাহাবায়ে কেরাম নিজেকে যত ছোট মনে করতেন ততই নিজেকে ধন্য মনে করতেন। আবুজর গিফারি মনে মনে ভাবে, আমাকে আল্লাহ তাআলা মনে হয় জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে, আমার মতো অপরাধী এই দুনিয়ার মধ্যে কেউ নাই। লিসিগরি আলা নাফসি, আবুজর গিফারি নিজেকে অনেক ছোট মনে করে, অনেক ছোট মনে করে। আল্লাহ তাআলা যদি কাউকে জাহান্নামে দেওয়ার জন্য বানায়, মনে হয় আমি আবুজরকে বানাইছে। এই একটা গুণ আবুজর গিফারির ভিতরে আছে। আল্লাহর হাবিব বলে, রে জিবরাইল, দুই নাম্বার গুণটা কি বলো? দুই নাম্বার গুণ লিকাসরতি তিলাওয়াতি সূরাতুল ইখলাস। আবুজর গিফারি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে।
যে দিন থেকে আপনি বলেছেন তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব পাওয়া যায়, ওই দিন থেকে আবুজর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে তার আমল নামায় সূরা ইখলাসের যত সওয়াব আছে অন্য সাহাবীর আমল নামায় তত সওয়াব নাই। আল্লাহর হাবিব বলেছেন তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন পড়বার সমান সওয়াব হয়। ওই দিন থেকে আবুজর গিফারি এত বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করে তার আমল নামায় যত সওয়াব আছে সূরা ইখলাসের যে পরিমাণ, এই পরিমাণ সওয়াব অন্য কোনো সাহাবীর আমল নামার মধ্যে নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে, মান ক্বরা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি এক দশ বার সূরা ইখলাস তেলাওয়াত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বিশাল বড় বালাখানা তৈরি করবে। বিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করলে দুইটা বালাখানা বানাবে, তিরিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করলে তিনটা বালাখানা তৈরি করবে। কোনো ব্যক্তি যদি দৈনিক চল্লিশ বার সূরা ইখলাস তেলাওয়াত করে তার নামে আল্লাহ তাআলা চারটা বালাখানা তৈরি করবে। কোনো বান্দা যদি পঞ্চাশ বার সূরা ইখলাস দৈনিক তেলাওয়াত করে তার আমল নামায় পাঁচটা বালাখানা আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বানাইয়া দিবে। কোনো বান্দা যদি দৈনিক একশত বার সূরা ইখলাস তেলাওয়াত করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে দশটা বালাখানা তৈরি করে দিবে। আবুজর গিফারি বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করতেন, এই জন্য তার দাম অনেক বেড়ে বেড়ে গেছে। এই জন্য বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবেন। আবুজর গিফারি কোনো সাধারণ সাহাবী নয়। যেদিন আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা কন্যা ফাতেমার ইন্তেকাল হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার লাশটা নিয়ে বসা, কারণ খাটিয়া বহন করবার জন্য চারজন প্রয়োজন, তিনজন আছে, হাসান হোসাইন আছে, আলী আছে, আরেকজন দরকার, কাকে রাত্রেবেলা ডাকবে? হযরত আলী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কানতে সাহারে, ফাতেমা তো বলেছে গভীর রাত্রে আমার লাশটা দাফন করে দিবেন, জানাজা দেওয়ার জন্য ময়দানে নেবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবে এই গভীর রাত্রে লাশটা দাফন করবার জন্য আরেকজন প্রয়োজন, কাকে আমি ডাকবো? হযরত আলী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতেছে। হঠাৎ করে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর রওজার সামনে ঘুমাইতেন। স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বর বলে, আবু যর তুমি আরামে ঘুমাও, আর আমার ফাতেমার ঘরে কান্নার রোল পড়ে গেল। আবু যর আমার ফাতেমার লাশটা গিয়া বহন করিয়া কবর দেশে নিয়ে যাও। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগলেন, জাগিয়ে একটা দৌড় দিয়ে আলীর বাড়িতে, কিরে আলী, দরজা খোলো। আলী বলে, কে তুমি? এই রাত্রেবেলা আমার বাড়িতে কেন আসলা? আবুজর গিফারি বলে, আলী, আমি আল্লাহর পয়গম্বরের সাহাবী আবুজর গিফারি। রে আলী, আমি তোমার বাড়িতে আমি আসি নাই, আমাকে আল্লাহর পয়গম্বর পাঠাইছে। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা ফাতেমা, কোন ফাতেমার নাকি ইন্তেকাল হয়ে গেছে, ফাতেমার লাশের খাটিয়া বহন করবার জন্য আল্লাহর পয়গম্বর আমারে পাঠাইছে। আলী বলে, তাই তো, হা আয় আয় ঘরে আয়। হযরত আলী একদিকে ধরলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ধরলেন, হাসান হোসেন দুই ভাই দুই দিকে ধরলেন, খাটিয়া বহন করিয়া কবর দেশে নিয়ে যায়। আবুজর গিফারি কবরকে লক্ষ্য করে বলে, কবর জানোই কে কলিজার টুকরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা ফাতেমা, সাবধান, খারাপ ব্যবহার করবি না রে কবর, তুমি কে জানো কে? হাযিহি উম্মুল হাসনাইন, হাসান হুসাইনের মা। কোন হাসান হুসাইন জানো? যেই হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে। সেই হাসান হুসাইনের মা জানো কে? হাযিহি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, এই জান্নাতের রমণীদের সর্দারিনী ফাতেমা। সাবধান, খারাপ ব্যবহার কিন্তু করবি না। কবর থেকে জবাব আসলো, রে আবু যর গিফারি, লম্বা ভাষণ দিও না, আমি ফাতেমা নামক কাউকে চিনি না, আমার কাছে কোনো বংশ পরিচয় চলে না, টাকা পয়সা ক্ষমতা দিয়ে আমার কাছে কোনো লাভ হবে না, আমি শুধু জানি আমল, আমি শুধু চিনি ঈমান। যারা আমল ঈমান ভালো তার সাথে আমি ভালো ব্যবহার করব, যার আমল খারাপ ঈমান খারাপ খারাপ ব্যবহার করব। সুতরাং আমার কাছে ভালো ব্যবহার পাইতে হলে আমল নিয়ে আসতে হবে, আমার সাথে ভালো ব্যবহার আমার থেকে পাইতে হলে ভালো ঈমান নিয়ে আসতে হবে। এই জন্য হে মুমিনেরা সাবধান, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ফাতেমার ব্যাপারে বলেছেন, ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, ফাতেমা তু বিজাতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, কলিজার টুকরা। অথচ ওই ফাতেমার ব্যাপারে কবর বলে সাবধান, বংশ পরিচয় চলবে না। আমি শুধু চিনি ঈমান আর আমল। যার ঈমান ভালো, যার আমল সুন্দর, ভালো ব্যবহার পাবে, যার ঈমান খারাপ আমল খারাপ, খারাপ ব্যবহার পাবে। ও বন্ধু, তুমি আর আমি ঘন্টায় ঘন্টায় গুনাহ করি, মিনিটে মিনিটে গুনাহ করি, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ করি। আমাদের কবরে যদি দাও দাও করে আগুন ধরিয়া যায়, এক বালতি পানি নিয়া কবরের আগুন নিভাইবার মতো কেউ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা জাহান্নামীর কবরে কমপক্ষে সত্তর থেকে নিরানব্বইটা সাপ হবে, পালাক্রমে দংশন করবে। ওই নমাজির দল যদি কবরের মধ্যে যদি সাপ বিচ্ছু পেঁচাইয়া ধরে, যদি কবরের মধ্যে সাপ কামড়াইয়া কামড়াইয়া গোশতগুলো খাইতে থাকে, আহারে লাঠি সোটা নিয়ে তাড়াইবার মতো কেউ থাকবে না। এই জন্য হে যুবক ভাইয়েরা, হে পর্দার অন্তরালের মা বোনেরা, আসো তওবা করি। চোখের পানি সারিয়া যদি তওবার মতো তওবা করতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। কেউ যদি তওবার মতো তওবা করে, একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে জন্ম নিলে যেমন নিষ্পাপ হয়ে যায়, তেমন নিষ্পাপ হয়ে যায়। এই জন্য বেশি বেশি তওবা করতে হবে, চোখের পানি সারিয়ে কান্না করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার আদরের বান্দা বান্দিরা, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। তোমরা নফসের উপরে গুনাহ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, তোমরা যদি তওবার মতো তওবা করো, আমি ক্ষমাকারী, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিব।